তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের সঙ্গে সংযুক্ত গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারহীন বিহীন অবস্থায় পড়ে আছে, যার ফলে রোগী থেকে শুরু করে সাধারণ মানুষের যাতায়াতে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে। এমনকি প্রসূতি মায়েদের হাসপাতালে পৌঁছাতে গিয়েও নাজেহাল অবস্থা। অবশেষে এই করুণ চিত্র দেখতে পেয়ে নিজেই সরজমিনে পরিদর্শনে যান তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের মাননীয়া বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় সাহা। বিধায়িকা বলেন, জনগণের টাকায় বরাদ্দ এই প্রকল্পের এক বিন্দু অপচয় বরদাস্ত করা হবে না। এই দায়িত্বহীনতা জনগণের সঙ্গে সরাসরি প্রতারণা। তিনি আরও বলেন, একটি রাস্তা মানে শুধু ইট পাথর নয়, এটি একজন রোগীর বাঁচার আশা, একজন মায়ের উদ্বেগ।
না, আজকে আমি অম্পি চৌমুহনী to Teliamura sub divisional hospital, এই রাস্তা বিগত 2 বছর যাবতই খারাপ। তো মাঝে মাঝে রিপেয়ার হয়, কিন্তু এটা নামমাত্র। অনেকদিন হয়েছে, গর্ভবতী মহিলারা টমটম থেকে, অটো থেকে পড়ে গেছেন, অনেক বয়স্ক লোক যাতায়াত করেন, এটা একটা বিজি রাস্তা। কিন্তু এনএইচআইডিসিএল এবং তাদের যে যারা তাদের কন্ট্রাক্টর, যে সংস্থাকে তারা সাবকন্ট্রাক্ট দিয়েছেন, সেই সংস্থা ঠিকমতো কাজ করছে না। দীর্ঘদিন ওনাদের সাথে আমি সম্পর্কে রয়েছি, আমি রিকোয়েস্ট করছিলাম, কিন্তু ওনারা ঠিকমতো কাজটা করছিলেন না, নানান এক্সকিউজ দেখাচ্ছে। কিছুদিন আগেও ওনাদের সঙ্গে আমার কথা হয়েছে এই কাজটা ইমিডিয়েট করে দেওয়ার জন্য, কিন্তু কাজটা ঠিকমতো ওনারা করছেন না। আমি ওনাদেরকে বলেছিলাম যে আমি রাস্তাটা দেখতে যাব, আমি এর শেষ দেখব, কিন্তু আজকে আমি গেছি, আমি দেখলাম রাস্তার কাজ হয়নি, অত্যন্ত খারাপ অবস্থা। তারপর আমি তাদের সাথে, এজেন্সির সাথে কথা বলেছি, ওনাকে আমি রাস্তায়, উনি বলছেন কাজ করেছেন, ওনাকে রাস্তায় ডেকে এনেছি, আমার সাথে উনি ভিজিটে বেরিয়েছেন, দেখুন কোথায় কাজ করেছে, কোথায় কাজ করেছে। এটা নিয়ে আমি রাস্তায় বেরিয়েছি, ওনাকে নিয়ে আমি চিন্তা ভাবনা করছি। আমি হয়তো দেশের মাননীয় মন্ত্রী নীতিন গডকরিজি, সড়ক পরিবহন মন্ত্রী, ওনার সাথে দরকার হলে এই ব্যাপার নিয়ে আমি কথা বলবো। এনএইচআইডিসিএল সারা রাজ্যেই কাজ করছে, কিন্তু এই কাজটা এতটা গাফিলতির সঙ্গে করা হচ্ছে, এতটা উদাসীনের মনোভাব দেখাচ্ছে, এটা কিছুতেই মেনে নিতে পারছি না। কারণ সাধারণ মানুষ তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সাধারণ মানুষ খুব কষ্ট পাচ্ছে, যেটা আমাকে বারবার দুঃখিত করছে, ব্যথিত করছে। তাই আমি আজকে রাস্তায় নেমে তাদেরকে সরজমিনে দেখিয়েছি রাস্তার পরিস্থিতি কি। আসলে এই এজেন্সিটা কাজ করছে না, একদম বাজে একটা এজেন্সি। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবো বিষয়টি, এটাই, এই জন্যই আমি রাস্তায় আজকে বেরিয়েছিলাম।
এজেন্সি।